তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব যে পাঁচটি সিমটম বা পাঁচটি সিগন্যাল দেখলে পরে বুঝবেন যে এই ছেলেটা শিবির করে। কারণ বর্তমান শিবির কে করে বা কে করে না এটা ধরা কিন্তু খুব কঠিন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হলো, আপনার ডানে বামে সব জায়গায় আপনি শিবিরের সন্তানদেরকে দেখবেন, কিন্তু চিনতে পারবেন না। আসুন আজকে আমরা এমন পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটি বিষয় এই বাচ্চাদের মাঝে যদি আপনি দেখেন তাহলে বুঝবেন এই ছেলেটি শিবির করে। চলুন আমার প্রিয় বড় ভাই এই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করবেন, আপনারা মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনবেন।
বর্তমানে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে একটা বিষয় সবচাইতে বেশি আলোচিত বাংলাদেশ, সেটা হচ্ছে শিবির। তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব যে পাঁচটি সিমটম বা পাঁচটি সিগন্যাল দেখলে পরে বুঝবেন যে এই ছেলেটা শিবির করে। কারণ বর্তমান শিবির কে করে বা কে করে না এটা ধরা কিন্তু খুব কঠিন। আপনারা দেখেছেন যে শিবির খুব সহজে ছাত্রলীগের সাথে মিশে গিয়ে যে আন্দোলনটার পরে যে প্রকাশ পায় সমন্বয়করা সব শিবির ছিল, তো ওরা এত কৌশল অবলম্বন করতে পারে যে আপনি কিন্তু সহজে ধরতেই পারবেন না যে সে শিবির করে। তো পাঁচটা সিমটমের কথা বলবো, যে পাঁচটা নিদর্শন বা চিহ্ন দেখে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার পাশে যে ছেলেটা আছে বা আপনি যার সাথে কথা বলছেন ওই ছেলেটা টোটালি একজন শিবিরের কর্মী। তো ফার্স্ট অফ অল যে কাজটা দেখে আপনি বুঝতে পারবেন, শিবির যে করে সে অলওয়েজ শান্ত থাকে বা ঠান্ডা মাথার লোক। আপনি দেখবেন যে তার সাথে কথা বলছেন, আপনি কথা বলেই যাচ্ছেন বা বকেই যাচ্ছেন, কিন্তু ওই ছেলেটা দেখবেন যে খুব সুন্দরভাবে আপনার কথা শুনছে, মানে খুব একটা রিপ্লাই করছেন আপনার কথা। এই সিমটমটা যদি পান তাহলে জানবেন নিশ্চিতভাবে সে একজন শিবির কর্মী। কারণ এটা শিবির কর্মীর একটা চিহ্ন যে তারা কিন্তু কথা খুব কম বলে এবং তারা শোনে বেশি, যে আপনি কি বলছেন এটা কিন্তু খুব ভালো করে শুনবে। তো এটা হচ্ছে একটা লক্ষণ শিবির কর্মীর। এরপর 2 নম্বর যে লক্ষণটা দেখলে বুঝবেন যে আপনার পাশে যিনি বসে আছেন ওই ছেলেটা শিবিরের রাজনীতির সাথে যুক্ত, সেটা হচ্ছে ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজ পড়বে। শিবিরের মধ্যে এইটা খুব ভালো একটা গুণ, যেটা বলা হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ তারা কিন্তু জামাতের সাথে আদায় করে। কারণ তাদের যে দল বা সেন্ট্রাল থেকে যে দিক নির্দেশনা আসে সেখানে কিন্তু তারা তাদের একটা এক সপ্তাহের ওয়ার্কশিট নেয় যে এক সপ্তাহের ভিতরে সে কয় ওয়াক্ত জামাতে নামাজ পড়েছে এবং কয় ওয়াক্ত জামাতে নামাজ পড়েনি, কেন পড়েনি জামাতের সাথে, এইটার জন্য তাদের কিন্তু জবাবদিহিতা করতে হয়। তো সেক্ষেত্রে যদি আপনি দেখেন যে কোনো স্টুডেন্ট প্রতিনিয়ত নামাজ পড়ছে এবং সে ভার্সিটি বা কলেজের স্টুডেন্ট এবং জামাতের সাথে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত জামাতের সাথে নামাজ পড়তেছে, তাহলে আপনি ধরে নিতে পারেন এটা একটা শিবিরের লক্ষণ। কারণ শিবিরের সাথে যুক্ত যে ছেলেটা, সেই ছেলেটা কখনো নামাজ কাজা করে না এবং স্পেশালি সে প্রত্যেকটা নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করে। এরপর শিবিরের 3 নম্বর যে লক্ষণটা দেখলে বুঝবেন যে ছেলেটি শিবির করে, সেটা হচ্ছে যে ওই ছেলেটা শুধু যে নামাজই পড়বে জামাতের সাথে তা কিন্তু নয়, আপনাকেও নামাজের দাওয়াত দিবে। কারণ এটা তাদের উপর মহল থেকে নির্দেশ দিয়ে থাকে বা তাদের উপরে যারা আছে, যে আপনি শুধু সে যে নামাজ পড়বে, আপনি কোথাও দাঁড়িয়ে আছেন আপনাকে ইনভাইট করবে না, এরকম কিন্তু না। সে তো নামাজ পড়বে, পাশাপাশি কিন্তু আপনাকে ইনভাইট করবে যে ভাই আসেন, মসজিদে আসেন, জোহরের নামাজটা পড়েন, এশার নামাজটা পড়েন, কিংবা মাগরিবের নামাজটা পড়েন বা এশার নামাজটা পড়েন। এইভাবে দেখবেন যে প্রতিনিয়ত আপনাকে ইনভাইট করতে থাকবে। এইটা কিন্তু শিবিরের একটা লক্ষণ এবং আমরা একটা গুণও বলতে পারি যে শিবিরের রাজনীতির সাথে যেই ছেলেটা যুক্ত সে কখনো একা মসজিদে যায় না, পাশাপাশি তার বন্ধু বান্ধব যারা আছে তারাও কিন্তু নামাজের জন্য তাদেরকে আহ্বান করে। আমরা বিগত বছরগুলোতে কিন্তু দেখেছি, স্পষ্টভাবে পত্রিকাতেও পড়েছি যে নামাজে ইনভাইট করার কারণে অনেকে শিবির সন্দেহে অনেকে পিটিয়েছে, নির্যাতন করেছে, আবার কাউকে হত্যা করে ফেলেছে। তো এগুলা কিন্তু শিবিরের অরিজিনালি লক্ষণ, যে শুধু সে নিজে নামাজ পড়বে বা নিজে ইসলাম পালন করবে তা কিন্তু নয়, সে নিজে ইসলাম পালন করার পাশাপাশি সে কিন্তু আরেকজনকেও ইনভাইট করবে এবং এটা কিন্তু শিবিরের আরেকটি লক্ষণ। এরপর শিবিরের 4 নম্বর যে লক্ষণটা সেটা হচ্ছে শিবির কর্মী যারা আছে এরা অধিকতর মেধাবী হয়ে থাকে। আপনারা যদি বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশে যত নামি দামি প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি কিন্তু শিবির কর্মী পাবেন। কারণ এদেরকে এমনভাবে ট্রেন আপ করা হয় যে তাদেরকে বোঝানো হয় যে তোমাকে উচ্চ পর্যায়ে যেতে হবে। এবং যারা এই ক্লাস 9 বা 10 বা কলেজে উঠেই যারা শিবিরের রাজনীতির সাথে যুক্ত তারা কিন্তু ভালো করে জানে বিষয়টা, যে এদেরকে বহুত স্বপ্ন দেখানো হয়। এবং এদের একটা ভালো গুণ আছে যেটা আমি নিজেও অনেকটা দেখেছি, সেটা হচ্ছে যে একটা ছেলে ধরেন শিবির কর্মী বা সে শিবিরের রাজনীতির সাথে যুক্ত, কিন্তু অত্যন্ত মেধাবী, কিন্তু তার পড়াশোনা করার মতো এরকম খরচ নেই, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে বা বুয়েটে পড়বে ওইরকম সামর্থ্য তার পরিবারের নেই। টোটালি তখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ওই ছেলেটার পাশে এসে দাঁড়িয়ে পড়ে এবং তার লেখাপড়ার যে খরচটা সম্পূর্ণরূপে বহন করে এই ইসলামী ছাত্র শিবির। তো যার ফলে একটা মেধাবীও আপনার ঝরে যায় না, প্রত্যেকটা মেধাবী তার জীবনের স্বপ্ন বা তার জীবনের লক্ষ্যটা সঠিকভাবে কিন্তু পূরণ করতে পারে। এবং শিবিরের সর্বশেষ যে 5 নম্বর যে গুণটা আছে সেটা হচ্ছে যে আপনি মানে তার হচ্ছে মৃত্যুর ভয় নেই। তারা এমনভাবে শিবির কর্মীদেরকে ট্রেন আপ করে থাকে বা তাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়ে থাকে যে আপনি যতই তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেন না কেন বা অন্য কিছু করার চেষ্টা করেন না কেন, এটা কিন্তু হবে না। একবার এর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল না যে এক পুলিশ বলতেছে যে একটা মারতেছি আরেকটা চলে আসে, মানে মারলে পারো সে যায় না। আর দ্বিতীয়ত বন্দুকের নলের দিকে যদি তাকাই, বাংলাদেশে যে অন্য যে ছাত্র সংগঠনগুলো আছে এরকম বন্দুক তাক করলে কিন্তু সবগুলো পালিয়ে যায় বা দৌড় মারে। কিন্তু শিবিরের কর্মীরা অনেকে বলে যে ওরা এই বন্দুকের যে বুলেট আছে না, ওই বুলেটের আগাই জান্নাত দেখতে পায়। তো এইভাবে তাদেরকে ট্রেন আপ করা, তো যার ফলে শিবিরের কোনো মিছিলে আপনার হচ্ছে বাংলাদেশের অন্য যে রাজনৈতিক সংগঠনের যে ছাত্র সংগঠন আছে, এই সংগঠনের সাথে যদি সংঘর্ষ সৃষ্টি হয় তাহলে কিন্তু শিবিরের সাথে সহজে পারে না। যেমন আমরা রিসেন্টলি দেখলাম যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2-5 জন শিবির আপনার ছাত্রদলের প্রায় 15-16 জনকে মেরে আহত করে ফেলেছে। কারণ ওরা কিন্তু সেইভাবে প্রশিক্ষিত, সেইভাবে ট্রেন আপ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে শিবিরের পাঁচটা গুণাবলী বর্ণনা করলাম, এই পাঁচটা গুণাবলী যদি কোনো স্টুডেন্টের মধ্যে বা কোনো ছেলের মধ্যে দেখতে পারেন তাহলে জানবেন সেই ছেলেটা নিশ্চিতভাবে শিবির করে। এবং আমার এই ভিডিওটি যদি কোনো শিবির কর্মী দেখে থাকেন তাহলে ভিডিওটি কেমন লাগলো এবং পয়েন্টে মিলেছে কিনা সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।